দাদা ইমনের রিপ্লাই এসে গেছে। সে বলে দিয়েছে বাংলাদেশ যদি হারে তো সে অবশ্যই নাড়া হবে, সে বেইমানি করবে না। সে যে কথাটা দিয়েছিল সেই কথাটার মান রাখবে এবং বাংলাদেশ যদি হেরে যায় তাহলে সে অবশ্যই নাড়া হবে, সে বলে দিয়েছে। সে একটা ভিডিও করেছে এবং ভিডিওর মাধ্যমে অনেক কিছু বলেছে এবং সে এটাও বলেছে কি বাংলাদেশ এখনও জিততে পারে, সে এখনও আশা করছে কি বাংলাদেশ এখনও জিততে পারে, ভারতকে হারাতে পারে বাংলাদেশ। আর যদি বাংলাদেশ না জিততে পারে তাহলে সে অবশ্যই নাড়া হবে, এই কথাটা রিপ্লাই দিয়েছেন এবং বলেছেন। তো অনেক সমস্যার মধ্যে পড়ে গেছেন এখন ইমন দাদা। ভারতের যে কন্টেন্ট ক্রিয়েটারগুলো আছে সবাই তার পিছে পড়ে গিয়েছে, যারা ভিডিও দেখে ইমনের তারাও তার পিছে পড়ে গিয়েছে এবং তারা ওর আইডিতে গিয়ে কমেন্ট করছে কি দাদা তুমি কবে নাড়া হবে। সবাই তাকে অশান্তি করে রেখেছে। তাকে যে চ্যালেঞ্জটা সে দিয়েছিল সেই চ্যালেঞ্জটা তাকে পূরণ করতেই হবে এখন, কেননা সে পালাবার কোনো রাস্তা নেই, কেননা সবাই তার এখন পিছে পড়ে আছে নাড়া হওয়ার জন্য। সে যে চ্যালেঞ্জটা করেছিল সেটা তাকে পূরণ না করে সে কোথাও যেতে পারবে না। আর সে ভিডিওর মাধ্যমে চাপের মধ্যে পড়ে সে বলে দিয়েছে কি হ্যাঁ বাংলাদেশ যদি হারে তাহলে আমি অবশ্যই নাড়া হব, লাপিত ডাকবো, একটা লাপিত এনে কোদল নিয়ে এসে আমার মাথার যত চুল আছে সব কিছুই তুলে ফেলে দেব। বাংলাদেশের প্লেয়াররা ইমনের চুল মনে হয় একটাও রাখবে না, ইমন এভাবে বলেছে। আরও বলেছে কি বাংলাদেশের প্লেয়ারদের ওপরে কোনো ভরসা করা যাবে না, বাংলাদেশের প্লেয়ারদের ওপরে আমি ভরসা করে অনেক ভুল করেছি, এটা আমার করা উচিত ছিল না। ইমন যে ভুলটা করেছে তার প্রায়শ্চিত্ত করতে চাইছে এবং সে নাড়া হতে চাইছে এবং বলেছে কি আমি যেটা করেছি সেটা ভুল করেছি, এদের ওপরে বিশ্বাস করা যায় না, এরা কখন ভালো খেলবে এরা কখন খারাপ খেলবে কেউ জানে না। বাংলাদেশ পাকিস্তানে গিয়ে পাকিস্তানে ভালো খেলে এসেছিল, তাই জন্য ইমন চ্যালেঞ্জ নিয়েছিল কি হ্যাঁ পাকিস্তানে খেলেছে ভালো তো ভারতকেও তারা হারাতে পারবে এবং ভালো খেলতে পারবে। কিন্তু আগেকার হালই হয়ে গেল বাংলাদেশের, বাংলাদেশ যেরকম টিম ছিল আগে সেরকমই হয়ে গেল, ইমন এভাবে বলেছে। আরও বলেছে কি আমি কখনো বিশ্বাস করতাম না কি ভারত এভাবে হেরিয়ে দেবে বাংলাদেশকে, এত জঘন্যভাবে হারাবে, একশো উনপঞ্চাশ রানে অল আউট করে দেবে, আমি সত্যিই ভাবিনি। যেভাবে বাংলাদেশ জিতে এসেছিল পাকিস্তানের কাছে, আমি ভেবেছিলাম হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং বাংলাদেশ ভারতকে হারিয়ে দেবে, কিন্তু এত জঘন্যভাবে যে হারছে বাংলাদেশ আমি সত্যিই বিশ্বাস করতে পারছি না। আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড বাংলাদেশের পারফরমেন্সে, কেননা বাংলাদেশ যেভাবে ব্যাটিং করেছে সত্যিই জঘন্য ব্যাটিং করেছে। সব থেকে বড় আশা ছিল সাকিবুলের কাছ থেকে বোলিং ব্যাটিং সব কিছুতেই, কিন্তু সে কিছুতেই ভালো পারফরমেন্স করতে পারেনি, না বোলিংয়ে করেছে না ব্যাটিংয়ে করেছে। আর লিটল দাসের উপরে অনেক ভরসা রেখেছিল ইমন, কিন্তু লিটল দাসও পারফরমেন্স করতে পারেনি, সেও আউট হয়ে গেছেন। মুশফিকুর রাহিম যে একশো একানব্বই রান করেছিল পাকিস্তানের বিরুদ্ধে, সেও খেলতে পারেনি, কেউ খেলতে পারেনি, সবাই ফেল হয়ে গেছে বাংলাদেশের। তাই জন্য ইমন এখন অনেক টেনশনের মধ্যে আছে এবং ইমন দাদাকে এখন নাড়া হতেই হবে, সে কোথাও যেতে পারবে না, তাকে নাড়া হতেই হবে এক হান্ড্রেড পার্সেন্ট। আর সে অ্যাকসেপ্ট করেও নিয়েছে, সে অবশ্যই নাড়া হতে যাচ্ছে। তো আপনারা শুধু টেস্ট ম্যাচটা শেষ হওয়ার অপেক্ষা করুন, তার নাড়া মাথা আমিও দেখতে চাই।